ভিতরে থাকে পাখি।
আব্বা সাইকেলটা ডিম পাইছি।
এটা ডিম পাইছি? ওয়াও, দে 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 ডিমটা দে তো, কেমন সুন্দর। এই ডিম যে পাখি পারছে সেই পাখি বাসায় থাকে না।
এরকম হচ্ছে, এরকম হচ্ছে।
আর একজন ওই যে
ওই যে ভাই, ওই ওই ভাইগুলো
কো এই যে এই যে এই পাখিগুলা এই যে উড়ে বেড়াচ্ছে।
কি
এই পাখির নাম কি? হ্যাঁ, সুইচুরা। তো সুন্দর পাখি।
ওইদিকে একটু যান, মানুষ একটা ঢুকিয়েছে।
পাইছি পাইছি একটা, হাতে পাচ্ছে। এ পাইছে মানে পাখি মানে পাইছে একটা, হাতে বাদে খুঁজতে বেরো, খুশি এলা খুশি এলাই দেখ একটা পাওয়া যায় নাকি না।
আমি নিচে নামু।
তোমরা না ময়লা মাই যাবে।
তোমার নাম কি?
মাহমুদ।
আর তোমার?
জিহাদ।
তুমি এ পর্যন্ত কয়টা পাখি পাইছো?
পাইছি মেলাই।
মেলাই না? এই বছরে কি পাইছো না সব আগে আগে বছরে?
আগের বছর পাইছি, এই বছর
গত বছর না গত বছর পাইছো? এই বছর কয়টা পাইছো?
এই বছর গাছে তা তা আমরা নিছি, বুড়ো নিচেও বাচ্চা ধরছি রাত্রি না গাছের তে।
গাছে থাতা নাইছো না? ও আচ্ছা আচ্ছা, সবই মাটির ভিতরেতে, গাছের তে।
গাছে উঠতে পারি না,
মাটির এই যে অসংখ্য পাখির বাসা,
মানে
সব গাছে উঠতে পারো।
ছোট ছোট ছিদ্র, সবই পাখির বাসা।
তোমাদের মা রাগ করে না?
কিছুই রাখতে
আমি দেখছি
না বানি।
নাওনি? ও নাওয়ার সময় তোমরা আসো, নাওয়ার সময় বাড়ি যাও, তারপরে নাই এটা, তারপরে বাড়ি যাও, তারপরে বেচিস।
হয়।
তুই এখন পুষতে পারিস না, তখন পুষলেই তো ডিম হবে না, ওই ডিমের আবার বেচতে পারবি বারো তেরো টাকা করে।
হ্যাঁ।
পাইছি পাইছি।
ও এক এক জায়গায় ডাক দেয়।